জেলখানার ভেতরে ভাল্লুকটি সবেমাত্র তার দিন শুরু করেছে। কাপড় ধোয়ার জন্য বাটনে চাপ দিতেই ওপর থেকে আচমকা এক গাদা কাপড় নিচে এসে পড়ল। ভাল্লুকটি সরল মনে নিজের কাপড়ও খুলে ওয়াশিং মেশিনে ভরে দিল। কিন্তু মেশিনের কাজ শুরু হতেই তার হঠাৎ মনে পড়ল, সর্বনাশ, সে তার লাল মোজাটাও দিয়ে দিয়েছে। দৌড়ে মেশিনের হ্যান্ডেল ধরে টান দিতেই সেটিও গেল ভেঙে। ততক্ষণে ভেতরের পানি পুরোপুরি লাল। এরপর সেই পানি সমস্ত কাপড়ে লেগে গেল। পরদিন দেখা গেল জেলের সব কয়েদি লাল পোশাকে ঘোরাফেরা করছে। এক শক্তিশালী কয়েদি যখন ভাল্লুকটির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো, ভাল্লুকটি তখন এমন ভাব ধরল যেন সে কিছুই দেখেনি। ভাল্লুকটি ভাবল আগে কিছু খেয়ে নেওয়া যাক, কিন্তু এক চামচ খাবার মুখে দিতেই তার বমি আসতে শুরু করলো। সে তখন সরাসরি খাবারের মান নিয়ে অভিযোগ জানাতে কুকের কাছে গেল। এক কয়েদি ফিস ফিস করে তাকে সতর্ক করে, ভাই কিচেনের সাথে ঝামেলা করো না। কিন্তু ভাল্লুক তো নাছোড়বান্দা। সে কুকের কাছে গিয়ে সরাসরি বলল, ভাই একটা সাজেশন দেই, রান্নাতে সমস্যা আছে, আর এখন সেটা আরও খারাপ হয়ে গেছে। কুক তখন পুরোপুরি উত্তেজিত, কিন্তু এই উত্তেজিত আরও বাড়লো যখন ভাল্লুকের হাত থেকে একটি চামচ টমেটো সস গিয়ে পড়লো সরাসরি কুকের জামায়। ভাল্লুকটি তাড়াতাড়ি পরিষ্কার করতে গেল, কিন্তু তাতে কাপড় আরও নোংরা হয়ে গেল। বাকি কয়েদি তখন টেবিলের নিচে লুকিয়ে পড়ল। কুক এক ঝটকায় ভাল্লুকটিকে ধরে ফেললো, কিন্তু ঠিক সেই মুহূর্তে ভাল্লুকটি দ্রুত একটি স্যান্ডউইচ তার মুখে ঠেলে দিল। স্যান্ডউইচের স্বাদ ছিল এতটাই চমৎকার যে কুকের রাগী প্রতিক্রিয়া আচমকা বদলে গেল। কুক বুঝতে পারলো ভাল্লুকটি তো এক অসাধারণ শেফ। স্যান্ডউইচের স্বাদে হতবাক হয়ে কুক তখন ভাল্লুকটির তার রাইট হ্যান্ড হিসাবে মেনে নিল।